বন্ধুরা, আজ ভাইফোঁটা, ভাইফোঁটার তোমাদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তা আমি আজকে ভাই বাড়ি ভাইফোঁটা দিতে যাব, তা আমার মা আছে, তাই আমরা ভাই বাড়ি ভাইফোঁটা দিই। তাই আমি এই শাড়িটা বের করলাম। তাই দেখো শাড়িটা কেমন লাগছে। এই শাড়িটা পরে এখন ভাই বাড়ি ভাইফোঁটা দিতে যাব। দেখো শাড়িটা কেমন লাগছে, শাড়িটা এখন আমি পরে ভাইফোঁটা দিতে যাব। তাহলে বন্ধুরা আমি এখন রেডি হয়ে নিই। বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি। ভাই তারা বারবার ফোন করছে যে দিদি তাড়াতাড়ি হয়, যে আমি রান্না করবো তো, তাই এখনই বেরোচ্ছি। বন্ধুরা দেখো আমি শাড়িটা পরেছি, আমার কেমন লাগছে। তোর বাবা তো এখনো বাড়ি আসলো না, তাহলে আমি তালা দিয়ে চাবিটা তোর মেজো জেঠির বাড়ি রেখে যাই, নিয়ে যাই, চাবিটা দিয়ে যাই। ওই দেখ তোর মামা মনে হয় আবারও ফোন করছে। এই যে বন্ধুরা আমরা টোটো থেকে নেমে এখন বাড়ির দিকে অনেকটাই আগাচ্ছি, বাড়ি প্রায় পাবো পাবো ভাব। আমি এখন ভাই বাড়ি চলে এসেছি ঢোকার পথে। এই যে ভাই বাড়ি চলে এসেছি, এই যে আমার ভাইয়ের ঘরেটা। ওই যে ওই যে আমার মা বসে রয়েছে। ভালো আছো মা?
হ্যাঁ আছি ভালোই।
আমার এই যে আমি এখন ভাই বাড়ি আসি, ভাইয়ের ঘরে বসে রয়েছি।
দাদা কি আছে? বড় দাদা হ্যাঁ,
এটা আমার মার ঘর। মা বিশাল গরম লেগে গেছে, তাই একটু ফ্যানের তলে বসছি,
আপনি জানছে বড়দা।
তারপরে রান্নাবাড়ি করতে যাব। এই যে বন্ধুরা, এই যে ভাই ফোটার জন্য আমি দই নিয়ে আসছি। এতেই হয়ে যাবে, তিন কোটি দই।
খাওয়া দিছি।
ময়াম দিলেই মনে হবে যে লুচি হয়ে গেল প্রায়। এই যে ময়াম দেওয়া হয়ে গেছে। যে আলুর দম করা হয়ে গেছে লুচি খাওয়ার জন্য, আবার ছোলার ডাল করা হয়ে গেছে। এই যে ইলিশ মাছ দোকান থেকে কেটে নিয়ে এসছে, এই যে আমি ধুয়ে নিয়ে আসলাম
অনেকে পোলট্রি মুরগি খায় না ভাই ফোঁটা।
ইলিশ। এই যে বন্ধুরা, এই দেখো কাতলা মাছ সব দোকান থেকে বানিয়ে নিয়ে এসছে। দেখো কাতলা মাছের মুড়োগুলো খুব সুন্দর, তেলটাই আরো সুন্দর। প্রতিবারে ভাইফোঁটায় আমরা মাছ মাংস সবই করি, কিন্তু বন্ধুরা এবার আর মাংস করবো না, এবার শুধু মাছ দিয়েই করবো। তার জন্য দুই রকমের মাছ নিয়ে এসেছি।
বসে গেছি উনুনের পারে, মাছগুলো আগে সুন্দর করে মাখিয়ে নিই লবণ হলুদ দিয়ে। হলুদ দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিই, সরিষার তেল দিয়ে দিই। মাছগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মাখিয়ে নিই। কাতলা মাছ তো হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম একটু। প্রায় ইলিশ মাছ আমার এখন ভাজা হয়ে গেছে, তুলে নিই এগুলো। একবারে তো সব মাছ যাবে না, এখন অনেক মাছ ভাজার বাদ। এই যে সব মাছ মাখায় রেখে দিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, কিছু উনুনে দিচ্ছি। যে বন্ধুরা আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে সব, এগুলো মুড়ি উপরে রাখেছি, মাছগুলো নিচেই আছে। মাছের যে ভাজা এগুলো হয়ে গেছে, আবার এগুলো ভাজছি। কাতলা মাছের পিসগুলো তো দেখেই ঠিক করা যাচ্ছে কাতলা মাছ। আমি মাছের ঝোলের আলু ভাজছি, ইলিশ মাছের ঝোলেও যাবে, কাতলা মাছের ঝোলে যাবে। আমি ইলিশ মাছের ঝোলের জন্য কচু, আর ইলিশ মাছের ঝোলের জন্য বেগুন হয়ে গেছে, এখন খেতে দেবো। কাতলা মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, এটা ইলিশ মাছের ঝোল এখন খেতে দেবো। এই যে মুগের ডাল মাছের মাথা দিয়ে রান্না করেছি বন্ধুরা। মুগের ডালটা সুন্দর স্বাদ হয়েছে, দেখেই মনে হচ্ছে খায়, এত সুন্দর লাগছে। বাপরে বাপ।
আমার মা দিয়েছে।
আমার রান্না বাড়ি হয়ে গেছে, এখন আমি ভাইফোঁটা দেবো, এইগুলো নিয়ে যাচ্ছি।
নিরঞ্জন কয়টা মাছ দিবে কুড়ি হাজার।
একটা গ্লাস।
এই যে বন্ধুরা আমার সব সাজানো মিষ্টি দই সব পাটি সাজানো হয়ে গেছে, তাপেলের সাজানো হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি। এগুলো দিয়ে এখন আমি ভাইফোঁটা দেবো।
আর বটে
মা
আও আছে এমনি।
জেঠু এই
বাবারে ঝাড়বো তো কায়দা করে, প্রথমে একটা খালি ওই আসনে বসো, আসনে বাবা।
হ্যাঁ
এই মানে তো ঝোলছে কপালের।
এক একটা এসছে।
দেখতে ভালো।
ভাত খাইয়ে
ওইটা ওই ওইটা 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 ওই আদর দাও। ওইটা হচ্ছে।
এ পাঁচ টাকা লাগে আর যা খালে খালি মামা দিদি।
ঠিক আছে।
দরজা বন্ধ করে তারপর খাওয়াতে হবে। নাহলে খাবে না।
ছোতার খাইয়ে দে, ছোতার খাইয়ে দে লুচি।
এদিক টাকা লাগবে না নে, তোমার খাওয়ানো দাওয়া খাও।